আসসালামু আলাইকুম। আমরা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করে থাকি সেক্ষেত্রে প্রত্যেকটা ফোনে কিন্তু কোনো না কোনো লক দিয়ে থাকে, হোক না সেটা প্যাটার্ন, পিন লক, পাসওয়ার্ড। তো এই লকটা যদি আপনি কারো সামনে যে একবার খোলেন বা একবার দেখিয়ে দেন, সে কিন্তু পরবর্তীতে সেই লকটি খুলতে পারবে। তো আজকে আপনাদের এমন একটি লক দেখিয়ে দেবো যেটা কিন্তু মিনিটে মিনিটে চেঞ্জ হয়ে যাবে, যে আপনি কি লকটা দিচ্ছেন এটা কিন্তু আর থাকতেছে না। তো এই লকটা যদি একশো বারো দেখান সেক্ষেত্রে তারা কিন্তু কোনোভাবে খুলতেও পারবে না বা বুঝতেও পারবে না যে আপনি কিভাবে লকটা খুলতেছেন। তো এটা কিভাবে করবেন এই প্রসেসটাই আপনাদের আজকে দেখিয়ে দেবো। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি আমার পেজে নতুন হয়ে থাকুন প্লিজ পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো এক্সাম্পল আপনাদের দেখাই আমি এখানে লকটা কিভাবে খুলতেছি। এখানে দেখাচ্ছে দুইটা বারো, তো আমি জিরো টু ওয়ান থ্রি যদি দিই দুইটা তেরো কিন্তু বেজে গেছে, এর জন্য কিন্তু জিরো টু ওয়ান থ্রি দিয়েছি, লকটা খুলে গেছে। যখন দুইটা চোদ্দো বাজবে তখন কিন্তু আমার দিতে হবে জিরো টু ওয়ান ফোর, তাহলে কিন্তু মিনিটে মিনিটে চেঞ্জ হচ্ছে। এটা কিন্তু সবাই কিন্তু বুঝতে পারতেছে না, তো আপনারা চাইলে কিন্তু এইভাবে কিন্তু খুলে নিতে পারেন। তো এটা কিভাবে করবেন এই প্রসেসটাই আপনাদের আজকে দেখিয়ে দিচ্ছি। তো আপনি প্রথমে যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনারা চলে যাবেন হচ্ছে প্লে স্টোর অ্যাপ্লিকেশনে। তো আপনাদের যে প্লে স্টোর অ্যাপ্লিকেশন আছে প্লে স্টোরে চলে যাবেন। তো আমি আমার প্লে স্টোরে চলে যাচ্ছি। প্লে স্টোরে চলে যাওয়ার পর এখানে সার্চ করবেন S C R W N screen lock time password. Okay, তো স্ক্রিন লক টাইম পাসওয়ার্ড এই এই অ্যাপ্লিকেশনটা আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমি এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড করা হয়ে গেলে আপনারা কী করবেন, জাস্ট ওপেনের উপরে একটা ক্লিক করে দিবেন। তো আমি ওপেনের উপরে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়া লোড নেওয়ার পর যেটা করতে হবে একটু ওয়েট করুন। এখানে যে দেখতে পাচ্ছেন এনেবল লক, জাস্ট এটার উপরে একটা টিক মার্ক করে দেবেন। এরপরে এখান থেকে অ্যালাউ যদি চাই সেক্ষেত্রে আপনারা অ্যালাউর উপরে ক্লিক করে দেবেন। তো আমি অ্যালাউ করে দিচ্ছি। অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকে একটা পারমিশন চাবে, সেটা হচ্ছে আপনারা যে লকটা ইনস্টল করলেন মানে প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন সেই লকটা এনেবল করে দেবেন। এখান থেকে জাস্ট এটা অ্যালাউ করে দিচ্ছি। অ্যালাউ করে দেওয়ার পর আপনারা কী করবেন, ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে যাওয়ার পর এখানে জাস্ট আবারও একটা ক্লিক করে দেবেন, এরপর অ্যালাউয়ে ক্লিক করে দেবেন। এটা কিন্তু সিলেক্ট হয়ে গেল। আর এখানে যে দেখতে পাচ্ছেন সিলেক্ট রিকভারি পাসকোড, এটা হচ্ছে যদি আপনারা যেমন যেভাবে আপনাদের ফার্স্টে দেখালাম ওইভাবে যদি না মানে লকটা না খুলে সেক্ষেত্রে আপনারা কী করবেন, এখান থেকে আপনারা যে কোনো একটা চুজ করে নিতে পারেন। যেমন হোয়ার are your born, তো এইটা দেওয়া আছে। আপনারা কি করবেন, এক্সাম্পল আপনাদের একটা নাম সার্চ করে দেখাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন what is your suppose name, তো এখানে আপনারা একটা নাম দিয়ে দিলেন, যেমন আমি দিয়ে দিচ্ছি রহমত রহমতুল্লাহ। তো এইটা দিয়ে যদি আমি সেভ করে দিই সেক্ষেত্রে যদি আমি পাসওয়ার্ড ভুলে যাই বা ওইটা দেওয়ার পর যদি না খুলে সেক্ষেত্রে কিন্তু রহমতুল্লাহ দিলে কিন্তু খুলে যাবে। তো এক্সাম্পল আপনাদের এখন দেখিয়ে দিচ্ছি। তো আমি ওইটা কিন্তু অন করে নিয়েছি। এখন আপনাদের দেখাই। এখন হচ্ছে এখানে কিন্তু দেখাচ্ছে দুইটা সতেরো বাজে, তো জিরো টু ওয়ান সেভেন দিলাম, দেওয়ার পরে কিন্তু খুলে গেল। যদি না খুলে আপনাদের আবার আরেকটা বার দেখিয়ে দিচ্ছি। মনে করুন যে আমি সঠিকটা দিচ্ছি কিন্তু খুলতেছে না, সঠিকটা দিচ্ছি এখন কিন্তু খুলতেছে না। তো এখনকার আপনারা কি করবেন, এখানে দেখছেন ফরগেট পাসকোড, জাস্ট এটার উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর ওইখানে কিন্তু আমরা এখানে দিয়েছিলাম what is your suppose name, তো আমি নেমটা কি দিয়েছিলাম রহমতুল্লাহ।
রহমতুল্লাহ, এটা দিয়ে যদি ডান করে দেই তাহলে কিন্তু এই যে ওপেন লক, এখানে যদি ক্লিক করে দেই তাহলে কিন্তু এটা খুলে যাবে। এখানে একটা স্পেস পড়েছে, এর জন্য খুলতেছে না, ওপেনে দেওয়ার সাথে কিন্তু খুলে যাবে। তো আপনারা চাইলে কিন্তু এটা খুব সহজে কিন্তু করে নিতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু পেজটি ফলো দিয়ে রাখবেন।